নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎ জননী থেকে। সারদা দেবী বলেন, যে সব ছেড়ে তার আশ্রয় নিয়েছে, যে ভালো হতে চায় তাকে তিনি যদি রক্ষা না করেন তবে সেটা তারই মহাপাপ হয়। তিনি বলেন, ঠাকুরই সবার সব কিছুর মূল। তার এমন বাক্য উচ্চারণের কারণ কি, শুনে নেব আজ সেই কাহিনী। আপনারা শুনছেন প্রণমামী জগৎ জননী থেকে। এখানে নতুন হয়ে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন, শুনতে থাকুন এখানকার আলোচনা। আর দেরি না করে শুরু করছি আজকের আলোচনা। বাবুরাম আমার প্রাণের জিনিস ছিল। মঠের শক্তি, ভক্তি, যুক্তি সব আমার বাবুরাম রূপে গঙ্গাতীর আলো করে বেড়াতো। বাবুরামের দেহেতে আর কিছুই ছিল না, কেবল কাঠামখানি ছিল। যত বড় মহাপুরুষই হোক, দেহ ধারণ করে এলে দেহের ভোগটি সবই নিতে হয়। তবে তফাৎ এই, সাধারণ লোক চায় কাঁদতে কাঁদতে, আর ওরা যান হেসে হেসে। মৃত্যুটা যেন খেলা। আজ বাবুরাম আমার চলে গেল। সকাল হতে চোখে জল পড়ছে। ঠাকুরের ছবির পায়ে মাথা রেখে করুণ স্বরে বলছেন, ঠাকুর নিলে, আহা। আজ বলরামের পরিবারও এসেছিল। বাবুরামের জন্য কত কাঁদলে, বললে, এ কি, আমার যে সে ভাই। তাই তো মা, দেবতা ভাই। বাবুরামটি আমার চলে গেছে, সবারই মন খারাপ। এ ঠাকুরের সংসার, তাই কাজকর্ম সব হচ্ছে, তা না হলে কান্নার রোলে বাড়ি ভরে যেত। এ যুগে ঠাকুরের ত্যাগই হলো বিশেষত্ব। ওরকম স্বাভাবিক ত্যাগ কি আর কখনো কেউ দেখেছে? সর্বসমন্বয় ভাবটি যা বললে ওটিও ঠিক। যার ভোগ বাসনা প্রবল, আমি নিষেধ করলেই সে কি শুনবে? আর যে বহু সুকৃতি বলে এইসব মায়ার খেলা বুঝতে পেরে তাকেই একমাত্র সার ভেবেছে, তাকে একটু সাহায্য করব না? সংসারে দুঃখের কি অন্ত আছে? যাদের খুব উঁচু ঘর, তারাই সাধু হয়ে সর্ববন্ধনমুক্ত হয়ে যায়। এক ভগবানই নিত্য সত্য, তাকে ডাকতে পারলেই ভালো। দেহ ধরলেই নানা উপসর্গ।
তোমরা ওদের কথা শুনো না। কাজ করবে না তো দিনরাত কী নিয়ে থাকবে? 24 ঘন্টা কি ধ্যান জপ করা যায়? ঠাকুরের কথা বলছে তার আলাদা। তোমরা ওসব কথা কিছু শুনো না। ঠাকুর যেমন চালাচ্ছেন তেমনি চলবে, মঠ এমনিভাবেই চলবে। এতে যারা পারবে না তারা চড়ে যাবে। যে তার শরণাগত, যে সব ছেড়ে তার আশ্রয় নিয়েছে, যে ভালো হতে চায়, তাকে তিনি যদি রক্ষা না করেন সে তো তাঁরই মহাপাপ। তার ওপর নির্ভর করে থাকতে হয়। তিনি ভালো করতে হয় করুন, ডোবাতে হয় ডোবান, তবে ভালো কাজটি করে যেতে হয়। আর তাও তিনি যেমন শক্তি দেন, ভয় কি বাবা? তোমাদের সংসার, পরিবার, ছেলেপুলে এসবতে কিছু হবে না, তোমাদের ভয় কি? আর এর মধ্যে আমি থাকতেই তোমরা তৈরি হয়ে যাবে। তিনি সংসারের সব ঝঞ্ঝাট হতে টেনে এনে তার পাদপদ্মে রেখেছেন। এ কি কম ভাগ্য? আমাদের যা কিছু সবার মূল ঠাকুর, তিনিই আদর্শ। যা কিছু করো না কেন তাকে ধরে থাকলে কোনো বেচাল হবে না। ঠাকুরকে বলি, ঠাকুর এদের ইহকাল পরকাল তুমি রক্ষা করো। আমি মা হয়ে আর কি বলবো? কজন তাকে ঠিক ঠিক চাই, সে ব্যাকুলতা কোথায়? এত তো ভক্তি আগ্রহ, এদিকে সামান্য একটু ভোগ্য বস্তু পেলেই সন্তুষ্ট। বলে, আহা, তার কি দয়া! ভোগের জিনিস সব নিয়ে থাকলে তার ভোগের উপকরণও সব এসে থাকে। বাবা, কাঠেরও যদি মেয়ে মানুষ হয় তবে সেদিকে চাইবে না, সেদিক দিয়ে যাবে না। নমস্কার, আজ এই পর্যন্তই। ধন্যবাদ।